গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল উঠে বললাম একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে রান দিতে যাব। আজকে তোমাদের নতুন ব্লগে সকলকে স্বাগত। চলো
রেডি হয়ে বার হয়ে গেলাম। আর আমি বাইক নিয়ে যাব, কারণ আমার ছোট আব্বার শরীর খারাপ করছে, তার জন্য ডক্টরের কাছে নাম লেখাতে হবে। সেই জন্য একবারে বাইক নিয়ে যাচ্ছি, ওইদিকে একবারে রান করে নাম লিখিয়ে চলে আসবো। তা চলো তোমরা দেখতে থাকো। আমি রান দিয়ে আমার ছোট বাবার একটু শরীর খারাপ, তাই ডাক্তারের কাছে নাম লিখিয়ে এখন আসলাম। আর আসার সময় রাস্তায় আমি এটা কিনে নিয়ে আসলাম। এটাতে ডিম ভাজা বা অনেক কিছুই হবে। এটা দাম নিল 100 টাকা, বেশ ভারী আছে তাই নিয়ে নিলাম। আমি একটু পড়তে বসবো, পড়তে বসে রান্না বান্না করে চান টান করে আবার একটু রেস্ট নিয়ে তারপরে আবার টিউশন পড়ানো আছে আমার বৈকালে। সব কিছুই তোমরা আজকের ব্লগে দেখবে। তা চলো তোমরা দেখতে থাকো। তোমাদেরকে বলি, যারা এখনও মক টেস্ট বা ক্লাস করবে ভাবছো, তাদেরকে আমি সাজেস্ট করব যে সোপান একাডেমি তোমার যে অ্যাপ আছে, প্লে স্টোরে গেলে তোমরা অ্যাপটিকে পেয়ে যাবে। সোপান একাডেমি বলে সার্চ করলে ওখানে তোমরা মক টেস্ট পাবে WP এবং কেপির। তা তোমরা আমার ডিসক্রিপশন বক্সে যে কুপন কোড আছে, কুপন কোড ইউজ করলে তোমরা 49 টাকায় 13 টাকা ছাড় পাবে, আর 99 টাকাটা তোমরা 40 টাকা ছাড় পাবে। কুপন কোডটা ইউজ করলে তোমরা পেয়ে যাবে। WP এবং কেপির দুটোরই মক টেস্ট আছে। এবং এছাড়াও পেড ক্লাসগুলো তোমরা দেখতে পারো, আমি যেহেতু দেখি এবং ফলো করছি। এখন একটু রান্না বান্না করব। আর এটা নতুন কিনে এনেছি যেহেতু, এতে একটু ডিম ভেজে দেখবো কিরকম হয়। এই যে ভেতরে স্টিকারটা তুলতে হবে। তা চলো আমি কিছু ধুয়ে ফেকলে এগুলোকে ধুয়ে নিই, ধোয়ার পর তারপরে রান্না চাপাবো। তা চলো তোমরা দেখতে থাকো।
একসময় বাড়িতে তরকারি একটু কম হলে অনেক রাগ করতাম বা অনেক কিছুই বলতাম হয়তো মাকে। এখন সেটা বুঝতে পারি বয়সের সাথে সাথে, তাই খাবারের প্রতি আমি আর সেরকম রাগ বা কিছু দেখাই না। যা পাই সেটাই আলহামদুলিল্লাহ অনেক।
তা বন্ধুরা, খাবার খাওয়ার পর একটু রেস্ট নিতে গিয়ে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে গেলাম, টিউশন পড়াতে যাবো, কারণ আমার দুটো টিউশন পড়ানো আছে। টিউশন পড়িয়ে এসে তারপরে আমাকে পড়তে হবে। তা চলো এখন বেশি কথা না বলে আমি যাই এবং তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আমি রেডি হয়ে গেছি অলরেডি। আমার ওয়াচ, এই যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই ওয়াচটা বিপ্লব আমাকে অর্ডার দিয়ে কিনে দিয়েছিল এবং এর বেল্টগুলো আমার অতটা ভালো লাগেনি, তাই এই বেল্টটা আমি আবার এক্সট্রা কিনে নিয়েছি। এই যে ফোল্ডিং এই বেল্টটা, বেল্টটার দাম নিয়েছে আমার সাথে 250 টাকা। তা বেল্টটা বেশ ভালো। এই ঘড়িটা এখন আমি ইউজ করি। আমার যে আগে ওয়াচটা ছিল সেটার দাম নিয়েছিল প্রায় 3000 টাকা। তা সেটা আর চার্জ ওঠে না, চার্জের প্রবলেমে সেটা বাড়িতে পড়ে আছে। আর চলো তোমরা দেখতে থাকো।
যাওয়ার আগে আমার ট্যাবটিকে একটু চার্জে দিয়ে যেতে হবে, কারণ এতে চার্জ নেই মনে হয়, একটু চার্জে দিয়ে যেতে হবে, এসে আমাকে ক্লাস করতে হবে। আমি ট্যাবে সেরকম কিছু করি না, ট্যাবে চার্জ নেই, জাস্ট ক্লাস টেলাস করি, চার্জ নেই, একদম সুইচ অফ হয়ে গেছিলাম।
বেসিক্যালি ট্যাবে আমার সেরকম কিছু করাই হয় না, ওখানে আমি জাস্ট ক্লাস করি আর নাটক ফাটক এটা ওটা দেখি মাঝে সাঝে খাবার খাওয়ার সময়। আমাকে একটা ফোন ইমিডিয়েটলি কিনতে হবে, কারণ আমার এই যে ফোনে ভিডিও করছি এই ফোনটা অনেক আগের ফোন, এতে স্টোরেজ তাড়াতাড়ি ফুল হয়ে যাচ্ছে, আমাকে কিছু ভিডিও ডিলিট করে তারপরে ভিডিও করতে হয়। আর সামনেকার ফ্রন্ট ক্যামেরা খারাপ হয়ে গেছে, কোয়ালিটিতে একদমই বাজে, বুঝতে পারছো। চলো তোমরা দেখতে থাকো, হালফিলেই ইনশাল্লাহ একটা ফোন কিনবো। চলো,
আমার হেলমেটটা এখানেই থাকে। বিসমিল্লাহ। রান দিয়ে আসার পর বাইকটা তো বাইরেই রেখেছি, হ্যাঁ, কারণ ভেতরে তুলিনি, পড়াইতে যাবো বলে বাইরে রেখে দিয়েছিলাম। আমার ব্যাচটাকে আগে পড়ানো থাকে, ব্যাচটা পড়ানোর পর তারপরে এই হোম টিউশনটা পড়িয়ে আমি একবারে রুমে চলে যাই। আর একে এখন ম্যাথ দিয়েছি, কিছু ম্যাথগুলোকে করতে দিয়েছি ক্লাস 4-এ পড়ে। আর এই একটাই আমার হোম টিউশন আছে। আমি রুমে চলে এসেছি। রুমে আসার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর আবার পড়তে বসেছি। আর এখন 9টা বাজে, 9টার সময় পড়তে বসেছি। আমি আজকে যেহেতু দিনে ঘুমিয়েছি তাই আমার ঘুমাতে 12টা বেজে যাবে। আর এখন আমি সোপান একাডেমির যে পেড ক্লাস ম্যাথ রিজনিংয়ের সেগুলো করছি, আর নিজেই যা প্র্যাকটিস করছি। আর সেরকম করে কোনো পেড কোর্স নেওয়া নেই আমার, শুধু সোপান একাডেমিতে নেওয়া আছে। তা তোমরা চাইলে নিতে পারো। আমি এখন ম্যাথ করব, তারপরে কি পড়ি দেখি। তখন আমার কোনো রুটিন নেই, যেগুলো কমজোরি মনে হয় সেগুলোই দেখতে দেখতে যাচ্ছি এখন। চলো তোমরা সবাই দেখতে থাকো।